ভারতীয় বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা সম্প্রতি Bangladesh এর রাজনীতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে, Bangladesh জামাত বিরাট শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, Bangladesh এর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী দল হেফাজতে ইসলামের সঙ্গে জোট গড়তে চাইছে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত বৃহস্পতিবার রাজধানীর ঢাকায় হেফাজতে ইসলামের প্রধান মুহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে বৈঠক করেছেন বলে Bangladesh এর সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে। এর আগে গত পহেলা আগস্ট বিএনপির দুই নেতা সালাউদ্দিন আহমেদ ও নজরুল ইসলাম খান চট্টগ্রামে গিয়ে হেফাজতের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তাৎপর্যপূর্ণভাবে গত বৃহস্পতিবারই নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকায় হেফাজতের আমির মুহিবুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে বলে প্রকাশিত খবরের দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে স্পষ্ট হয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী কট্টরপন্থী দল Bangladesh জামাত ইসলামের দাপট ক্রমশ বাড়ছে। জামাতের ছাত্র সংগঠন ইসলামের ছাত্র শিবির সমর্থিত প্রার্থীদের কাছে ধরাশায়ী হয়েছেন প্রাক্তন শাসক দল বিএনপির ছাত্র শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর প্রার্থীরা। এই পরিস্থিতিতে বিএনপির নেতৃত্ব কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতের সঙ্গে সমঝোতার পথে হাঁটতে উদ্যোগী হয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে। ভারতের আনন্দবাজার পত্রিকা জানায়, গত বছরের আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দানা বাঁধা প্রবল জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে Bangladesh ছেড়েছিলেন হাসিনা। সেই আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর মতো ছাত্রনেতারা পরবর্তীকালে এনসিপি করেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পাশাপাশি জামায়াতের নেতৃত্বের সঙ্গেও নাহিদদের ঘনিষ্ঠতা রয়েছে। ইতিহাস বলছে, উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় জামাত নেতাকর্মীরা প্রকাশ্যে পাকিস্তান সেনার পক্ষে কাজ করছিলেন। দৈনিক আনন্দবাজার লিখেছে, রাজাকার আলবদর ঘাতক বাহিনীর সদস্য হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে একাধিক জামাত নেতাকর্মীর বিরুদ্ধে। হাসিনার জামানায় কয়েকজনের সাজাও হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অন্যদিকে খালেদার স্বামী তথা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পাক সেনার প্রথম বাঙালি অফিসার হিসেবে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের মতোই জিয়াও স্বাধীনতার অন্যতম ঘোষক বলে পরিচিত। দু হাজার দশ সালে গঠিত হেফাজতে ইসলামপন্থী দল হলেও তাদের নেতৃত্বের বিরুদ্ধে সরাসরি পাকিস্তান ঘনিষ্ঠতার অভিযোগ নেই।